আমাদের অ্যা বিভিন্ন স্থানে অ্যা বিভিন্ন লিম্ফ নোড থাকে। এই লিম্ফ নোড কিন্তু কোনো কোনো কারণে ফুলে যেতে পারে, অ্যা যেটাকে আমরা লিম্ফ্যাডেনোপ্যাথি বলি। আ তো সেটার কারণগুলো নিয়ে আজকে একটু আলোচনা করব, যাতে সবাই বুঝতে পারে। অ্যা প্রথমত যে কোনো ব্যাকটেরিয়ার আক্রমণে এটা হয়, বিশেষ করে অ্যা টিউবারকুলোসিস বা অ্যা এখানে কিন্তু যক্ষা হতে পারে লিম্ফ নোডে এবং তার ফলে কিন্তু ফুলে যেতে পারে। এছাড়া বিভিন্ন ভাইরাল ইনফেকশন এরকম হয়, আ বিভিন্ন প্রোটোজোয়ার ইনফেকশনে বা হেলমিন্থ যে কৃমি আছে সেটার ইনফেকশনে কিন্তু এরকম হতে পারে। তো যাই হোক, আ বিভিন্ন আ আ কারণে এই লিম্ফ নোডটা কিন্তু ফুলতে পারে। আ তো এই এইটা এগুলো আমি বললাম যে ইনফেকশনের কারণে হতে পারে, ব্যাকটেরিয়া, ভাইরাস, আ প্রোটোজোয়া এসবের কারণে কিন্তু লিম্ফ নোড ফুলতে পারে। এছাড়া আমাদের বিভিন্ন কানেকটিভ টিস্যু ডিজিজ আছে, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং এসএলই, এর ফলেও কিন্তু এই লিম্ফ নোডগুলো ফুলে যেতে পারে। তারপরে যেটা হয়, আ এগুলো খুব রেয়ার, খুব বেশি পাওয়া যায় না। সার্কয়েডোসিস এবং অ্যামাইলয়েডোসিস বলে আ দুইটা অসুখ আছে, সেখানে কিন্তু এই লিম্ফ নোডগুলো ফুলে যেতে পারে। এরপরে আসি গুরুত্বপূর্ণ দুইটা কারণ, সেটা হচ্ছে যে কোনো আ লিউকেমিয়া, যেটাকে আমরা ব্লাড ক্যান্সার বলি, অথবা লিম্ফোমা, এটাও কিন্তু পাওয়া যায় আমাদের দেশে। তো লিম্ফোমা এবং লিউকেমিয়াতে এগুলো খারাপ অসুখ, আ এই অসুখগুলোতে কিন্তু লিম্ফ নোড ফুলে যেতে পারে। তারপরে যেটা হয়, আ লিম্ফ নোড ফোলার, আ কোথাও যদি টিউমার হয়, যেমন ব্রেস্টে যদি কোনো ক্যান্সার থাকে, অথবা দেখা যাচ্ছে আমাদের অন্য কোনো জায়গায় কোনো ক্যান্সার আছে, সেই ক্যান্সারটা কিন্তু এই লিম্ফ নোডে চলে যায়। ফুসফুসে ক্যান্সার আছে, সেখান থেকে ক্যান্সারটা ছড়িয়ে লিম্ফ নোডে আসতে পারে, তার ফলে ফুলে যেতে পারে। তো যাই হোক, লিম্ফ নোড ফুলে গেলে আমরা এইসব জিনিস চিন্তা করবো এবং দ্রুত ডাক্তার দেখাবো, কারণ কারণগুলো বের করে এটা চিকিৎসা করতে হবে। ধন্যবাদ সবাইকে।